Hello everyone, welcome back to my channel Raju Manisha seven. তো তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো এটা জন্মাষ্টমীর ব্লগ। এক সপ্তাহ আগে জন্মাষ্টমী চলে গেছে অ্যাজ ইউজুয়াল। আর আমরা বাঙালি, আমাদের তো ঘুম টুম সব পুষিয়ে তারপরে আমরা কাজ করি। তো অ্যাজ ইউজুয়াল জন্মাষ্টমীর ব্লগটা তো করা হয়েছে, কিন্তু সেটা এডিট করে আর ছাড়া হয়নি। তো আজকে আমি তোমাদের আমার গোপু সোনার যে জন্মদিন গেছে তাতে আমি কি কি রান্না করেছি, কিভাবে তার প্রিপারেশান করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা বলো আমার গোপু সোনার সাজগোজটা কেমন হয়েছে, যার ক্রেডিট কিন্তু সম্পূর্ণ আমার শাশুড়ি মায়ের। তো খুব সুন্দর করে সাজিয়েছে। এটা ছিল প্রথম দিনের রান্না। প্রথম দিনে আমরা যেহেতু জন্মাষ্টমী দুদিন পড়েছিল, তো প্রথম দিনে আমি চেষ্টা করেছিলাম তালের বড়া, তালের যে মালপোয়া প্লাস সমস্ত তালের জিনিস, লুচি, সুজি এইগুলো দিয়ে ভোগ দেওয়া। তো তার প্রিপারেশান করছি। এবং এই যে তালের যে মালপোয়া সেই রেসিপিগুলো আমার আরও একটি চ্যানেল রান্না রিলেটেড আছে, সেই হেসেল কাহিনী চ্যানেলে তোমরা প্রত্যেকটা রেসিপি ফুল পেয়ে যাবে। তার জন্য অবশ্যই হেসেল কাহিনী যে ইউটিউব চ্যানেলটি আছে তা অবশ্যই চেক আউট করে নিও। দেখো কি সুন্দর সুন্দর ফুলে ফুলে উঠছে মালপোয়াগুলো, দেখতে কি ভালো লাগছে না? আমারও খুব সুন্দর লাগছিল। তো এই হয়ে গেল মালপোয়া। এবং এরপরে যেটা আমি বানিয়েছি সেটা হচ্ছে মথুরা কেক। এটাও এটার যে রেসিপি সেটাও তোমরা পেয়ে যাবে অবশ্যই হেসেল কাহিনী চ্যানেলটিতে। তো সেটাকে আমি গোল গোল করে গুনে গোল করে নিয়েছি, নিয়ে সেগুলোকে ভেজে নিয়েছি। এবার এই ব্লগ চ্যানেলে কোনো রেসিপি আমি ফুল দিতে পারবো না, তাহলে অবশ্যই ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে যাবে, তো যেটা হওয়া একদমই উচিত নয়। তো এই জন্য আমি তোমাদের ছোট ছোট করে জাস্ট ক্লিপ দেখাচ্ছি কি কি আমি সেদিনকে আয়োজন করেছি। এটা হচ্ছে জন্মাষ্টমী যেহেতু দুদিন পড়েছিল, এটা হচ্ছে প্রথম দিনের আয়োজন। তো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে সাজানোর পালা। ঠাকুর ঘরে দেখো শীত দিয়ে আমাদের সমস্ত ঠাকুর দেবতাকে আমার শাশুড়ি খুব সুন্দর করে সাজিয়েছেন। তার সাথে রয়েছে বিভিন্ন ধরনের মিষ্টি, তার মধ্যে বেসনের লাড্ডু রয়েছে, কাজু কাতলি রয়েছে, পেড়া পেড়ে রয়েছে এবং যত ধরনের আমার পক্ষে পসিবল করা তত ধরনের আমি করে দেওয়ার চেষ্টা করেছি। আর তার জন্য তো অবশ্যই ঠাকুরের যে পছন্দের জিনিস সেটা রয়েইছে। এবার রয়েছে সেকেন্ড দিন, মানে পরের দিন যেদিন আমি অন্ন ভোগ দিয়েছি সেদিন আমি কি কি এর সাথে তৈরি করেছি। সবার প্রথমে তোমাকে দেখাচ্ছি সয়া চাপ, যেটা একদম নিরামিষ পদ্ধতিতে আমি রান্না করেছি। ভীষণ ভালো হয়েছিল খেতে। তোমাদের এর রেসিপিগুলো আমার হেসেল কাহিনী চ্যানেলে পেয়ে যাবে। তারপরে এগুলোকে ভালো করে ভেজে তারপর সুন্দর করে এর মধ্যে মশলাপাতি দিয়ে আমি এর একটা গ্রেভি বানিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর করে ভাজা হচ্ছে। এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো খালি সয়া চাপ না, তার সাথে আমি যেই অন্নভোগ দিয়েছি তার মধ্যে আলুর দম রয়েছে, পনিরের তরকারি রয়েছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে পনির দিয়ে একটা সুন্দর তরকারি করে দেওয়া হয়েছে। আর এইটার ওপরে অবশ্যই গরম মশলা দেওয়া হয়েছে। দিয়ে পুরো রান্নাটা আমার কমপ্লিট।
এরপরে আমি সেকেন্ড আইটেম রান্না করব, যার মধ্যে রয়েছে আলু দিয়ে, পনির দিয়ে এবং ফুলকপি দিয়ে একটা মাখা মাখা তরকারি। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর তেল ছেড়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে তার মধ্যে পনির দিয়ে রান্না করতে হবে। এবং এই সমস্ত যে ভিডিওগুলো আছে না, তার ফুল ভিডিও লিঙ্ক এবং আমি তোমাদের প্রোভাইড করে দেবো, এবং অবশ্যই হেসেল কাহিনী যে চ্যানেলটা আছে সেটা চেক আউট করে নিও এই রেসিপিগুলোর জন্য। তো এই হয়ে গেল আমাদের পনির দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে তরকারি। তার সাথে অবশ্যই করেছিলাম আমি আলুর দম। আলুর দম ছাড়া না যে কোনো ধরনের পোলাও ভীষণই ইনকমপ্লিট লাগে। তোমরা কি বলো, তোমাদের কি মতামত আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই হচ্ছে রান্না। আর তোমাদের আলুর দমেরও ক্লিপস একটু দেখিয়ে দিলাম। উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়ে আলুর দমটা পরিবেশন করেছি, ভীষণ ভালো হয়েছিল খেতে। আমি সবাই আমাকে বলেছে, অবশ্যই আমি নিজে তো আর টেস্ট করিনি, অন্য দিনের রান্নার ক্ষেত্রে থাকে কি আমরা একটু টেস্ট করে নিই নুন মিষ্টি, আর যেহেতু ভোগের আয়োজন করছি সেখানে সেখানে নুন মিষ্টি টেস্ট করার অবকাশ কোনোভাবেই থাকে না। তো যেহেতু ঠাকুরের আয়োজন করছি, তো ঠাকুরই ঠিক রাখবে এবং ঠাকুরই পুরো যে দায়িত্বটা নিয়ে নেবে আমি মনে করি। সেই জন্য আমি একদম মন শান্ত করে ভোগের আয়োজন করি। আমি জানি আমার ঠাকুর যদি আমার হাতে নিতে চায় তাহলে অবশ্যই সেই খাবারটা ভালো হবে, আর সে যদি না নিতে চায় তাহলে সেটা অবশ্যই খেতে মন্দই হবে। তো এইভাবেই আমি পুরো থালাটা সাজিয়ে নিলাম। তার মধ্যে রয়েছে সাদা পোলাও, ছ রকমের ভাজা, তার সাথে রয়েছে সয়া চাপের তরকারি, আর পনির দিয়ে, আলু দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, ফুলকপি দিয়ে একটা তরকারি এবং আলুর দম। তার সাথে দিয়ে দিলাম দু ধরনের আমুল কুলের লস্যি। ব্যাস, তোমাদের আয়োজন কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটি হচ্ছে আমার গোপালের সেকেন্ড দিনের সাজুগুজু এবং তার সেটাই অবশ্যই ক্রেডিট আমার শাশুড়ি মায়ের। তো আমাকে অবশ্যই বলো কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।